6 দিনের মাথায় এসে এতটা চমকদার আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরছি, তো মানে বুঝতেই পারছো খুঁটি, যেই খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এবছর 2025-এর সাইড দিয়ে কিন্তু ব্যারিকেড করেও দিয়েছে অলরেডি। আর এইখান থেকে শুরু করে এরকম রাউন্ড করে কিন্তু হস্তশিল্পের মাধ্যমে কিন্তু এবছর যে পূজা মণ্ডপ সেটাকে সাজিয়ে তোলা হবে ভেতরের অংশ। কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। ঠিক এক সপ্তাহ এখনও হয়নি কমপ্লিট, তা এক সপ্তাহ পরই কিন্তু আমি আবার চলে এলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করতে। এখন এই মুহূর্তে রয়েছে আমি কোস্টগার্ড ঘোষপাড়া স্টেশনে দাঁড়িয়ে। এখান থেকে যাবো, পুরো রুট গাইড তোমাদের সাথে শেয়ার করবো সাথে সাথে, এবং কতটা কি প্রস্তুতি হয়েছে এক সপ্তাহের মাথায় তোমার টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবো, সবার সাথে শেয়ার করবো। এখন কিন্তু আমি এসে এই মুহূর্তে পৌঁছেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর যদি এই সাইডে বলো, এই সাইডে কিন্তু রয়েছে কল্যাণী মেন স্টেশন বা নৈহাটি লাইন, মেন লাইন। আর এইদিকে চলে এলো কল্যাণী সীমান্ত। তো আমি কিন্তু নেমে পড়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর এখান থেকে সামনে গিয়ে বাঁদিকে কেটে চলে গেলে কিন্তু আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে গ্রাউন্ড, সেখানে চলো যাওয়া যাক। কিন্তু সামনে রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। স্টেশনের মেইন গেট থেকে বেরিয়ে এসে ঠিক রাস্তার বাঁ সাইড দিয়ে যে রাস্তা চলে গেল, একটুখানি সামনে এগিয়ে গেলে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের যে মাঠের প্যান্ডেল সেটা দেখা যাবে। চলো, এই যে সামনে রাস্তাটা দেখছো, এটা কিন্তু আইটিআই মোড়। আর সামনে এই রাস্তা ধরেই কিন্তু চলে এলাম। আর আস্তে আস্তেই কিন্তু দেখতে পাচ্ছি এই চমক। কিন্তু 5 দিনের মাথায় আইটিআই লুমিনাস ক্লাবের এই প্রাঙ্গণে এসেছি আর দেখতে পাচ্ছি কিন্তু এই চমক। চলো কাছাকাছি গিয়ে দেখা টোটালটা। প্রতি বছর যেমন প্যান্ডেলের চারি সাইডটা কিন্তু ব্যারিকেড এবং টিন দিয়ে ঘেরা থাকে, তেমনই কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি বাঁশের কাজ সাইড দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে এবং টিনও কিন্তু রাখা রয়েছে। আর আজকের মধ্যেই হয়তো যতদূর সম্ভব সাইড দিয়ে টিন দিয়ে পুরো কভার আপ করে দেবে পূজা মণ্ডপের চারি সাইড দিয়ে, কারণ ওই সাইডটা দেখা যাচ্ছে অটো এখনই কিন্তু যে টিন দিয়ে আটকে দিয়েছে। আর ভেতরে যাবো, টোটালটা তো তোমাদের দেখাবোই। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের গ্রাউন্ডে। আর একদম এবছরের প্রথম প্রিপারেশনের আপডেট কিন্তু নিয়ে এসেছি মাত্র 6 দিনের মাথায়। হ্যাঁ, বৈদ্য পূর্ণিমার দিন 12 তারিখ কিন্তু এখানে খুঁটি পুজো হয়েছে। আর ঠিক তার 6 দিনের মাথায় কিন্তু আমি রয়েছি এই গ্রাউন্ডে আর দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি এবছরের প্রস্তুতি। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 23, 24, 22, 23, 24 3 বছরেই কিন্তু কামাল দুর্দান্ত ধামাকা দিয়েছে। আর এবছর 2025, আর এবছর 25-এ তোমরা থিম অবশ্যই তোমরা সকলেই জানো। আর তারপর আমি তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, মায়ানমারের সিনবিউন প্যাগোডা বা হোয়াইট টেম্পল, তো সেটাই কিন্তু তার আদলে কিন্তু এবার আইটিআই মোড়ের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠবে। আর তার তো প্রস্তুতি মানে খুবই দ্রুত গতিতে চলছে। সামনের একদম ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। তো সামনের অংশটা কিন্তু এরকম রাউন্ডভাবে কিন্তু এবছর করা হচ্ছে। আমরা লিসবোয়া যেভাবে হয়েছিল অর্থাৎ 2023-এ তেমনভাবে কিন্তু একটা রাউন্ড শেপ কিন্তু দেখতে পাচ্ছি। সামনে যে বাঁশের স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু মানে প্রায় অনেকটা পরিমাণ শুরু হয়ে গেছে কাজ অলরেডি, কিন্তু বাঁশ পুঁতে বাঁশ বাঁধনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর ভেতরে যে স্ট্রাকচার মানে যেখানে গৃহ যে ভেতরে যে অংশ মানে যেখানে আমরা প্রবেশ করে নানা কারুকার্য এবং ঠাকুর দেখি, দর্শন করি মায়ের, তো সেই জায়গার কিন্তু কাজ সবেমাত্র শুরু হয়েছে। চারি সাইডে বাঁশ বাঁধানোর কাজ শুরু হয়েছে, কিন্তু তার থেকে বেশি যেটা আকর্ষণীয় সেটা কিন্তু সামনের অংশের বাঁশ বাঁধনের কাজ ইতিমধ্যে অনেকটা শুরু হয়ে গেছে। আর যদি একটু নিচের দিকে তাকাই দেখো এখানে কিন্তু অনেক বাঁশ রয়েছে, অনেক বাঁশ। হ্যাঁ, তোমরা সকলেই কিন্তু জানো কল্যাণী আইটিআই মানে কিন্তু বাঁশের খেলা এবং উচ্চতার খেলা। এবছরও কিন্তু উচ্চতা বেশ দারুণ, 150 ফুটের কাছাকাছি। বলেই জানো বর্তমানে যা গরমের পরিস্থিতি, সেই পরিস্থিতির মাধ্যমে কিন্তু এর দ্বারা এত দ্রুততম বাঁশ বাঁধনের কাজ চলছে এই আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা প্রাঙ্গণে। তো দেখতেই পাচ্ছি খুবই দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে। আমাদের যেমনটা বলছিলাম ঠিক এইখান থেকে শুরু করে এরকম রাউন্ড করে কিন্তু আবার চলে গেছে। এরকমভাবেই কিন্তু এবছর যে সামনের যে ফ্রন্টের অংশ সেটাকে কিন্তু তৈরি করা হচ্ছে। আর ভেতরে তো বাঁশ বাঁধনের কাজ চলছেই, কিন্তু নতুন যেসব বাঁশ হয়েছে সেসব বাঁশ কাটিংয়ের কাজ চলছে, আর যেগুলো এখানে ইতিমধ্যে লাগানো মানে বাঁশ বাঁধনের কাজ হবে। আর তোমাদের যেটা বলছিলাম ওই সাইড দিয়ে কিন্তু ব্যারিকেড করেও দিয়েছে অলরেডি, আর এই সাইডের ব্যারিকেডগুলোও কিন্তু আজকালের মধ্যে হয়ে যাবে, যাতে তাদের কাজে কোনো অসুবিধা না হয় সেই কারণে কিন্তু 6 দিনের মাথায় এসে এতটা চমকদার আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো মানে বুঝতেই থাকো, আস্তে আস্তে যখন আসবো, আরও পরপর আসবো যখন, তখন কতটা ফার্স্ট আপডেট তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আর যেটা বড় কথা, 2022 আর 22-এ কিন্তু আমরা কাচের কাজ, 23-এও কাচের কাজ, আর 24-এ ঝিনুকের কাজ দেখেছিলাম। আর এবছর 2025 আমরা যখন খুঁটি পুজোর সময় এসেছিলাম তখন কিন্তু জানতে পেরেছিলাম যে এবছর কিন্তু হস্তশিল্পের মাধ্যমে কিন্তু এবছর যে পূজা মণ্ডপ সেটাকে সাজিয়ে তোলা হবে, ভেতরের অংশ এবং বাইরের অংশ পুরো কিন্তু সাদা হবে। তো দেখা যাক আস্তে আস্তে আপডেট তো তোমাদের সাথে তুলে ধরবো, তখন কতটা কি কাজ এগোয় তখন টোটালটা তোমাদের সাথে এবছর শেয়ার করবো। এখনও কিন্তু প্রায় 130 দিন, তার আগেই কিন্তু বাঁশ বাঁধনের কাজ কিন্তু এত দ্রুত গতিতে চলছে। আমি আস্তে আস্তে ভেতরে যে মূল অংশ সেইখানে কিন্তু প্রবেশ করছি, কিন্তু ভেতরের অংশে চলে এলাম। আর তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো বেশ প্রত্যেক বছরের মতন বেশ বিশাল জায়গা নিয়ে কিন্তু ভেতরের অংশটাকে তৈরি করা হচ্ছে। দেখো বাঁশ বাঁধনের কাজ কিন্তু এই মুহূর্তে প্রায় সিলিং অবধি উঠেই গেছে বলা যায়। আর ওখানে কিন্তু রয়েছে সেই খুঁটি যার মাধ্যমে কিন্তু এবছর 2025-এর দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের। তো সেই খুঁটিটাও তোমাদের দেখাবো, সাথে সাথে তোমাদের আরও একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, যারা ভিডিও করতে আসবে বা যারা এই প্যান্ডেল দেখতে আসবে এখন নর্মালি, তাদের জন্য একটা ছোটো ইনফরমেশান। এই যে নিচে কিন্তু প্রচুর পরিমাণ ব্রেক পড়ে রয়েছে, তোমরা একটু সাবধানে দেখে চলাফেরা করো এখানে এসে, কারণ পায়ে ফুটে যেতে পারে। তো সেই জন্য তোমাদের একটা ছোটো ইনফরমেশান আমি দিয়ে রাখলাম।
যেটা বললাম, এই সেই খুঁটি, যেই খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এবছর 2025-এর দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা প্যান্ডেলের। আর সেটা তো তোমাদের দেখাতেই পাচ্ছি, কিন্তু কয়েকদিন বাদে আসলে কিন্তু এটাও ঢাকা পড়ে যাবে অলরেডি, তো তখন কিন্তু দেখাতে পারবো না, এর জন্য তোমাদের সে দেখিয়ে রাখলাম। আর এই কিন্তু প্যাসেজ এবছর আইটিআই মোড় যে পূজা প্যান্ডেল তার ভেতরের অংশের। তো খুঁটি পুজোর 6 দিনের মাথায় আইটিআই মোড় আসলাম এবং আইটিআই মোড় এসে তোমাদের একদম প্রথম যে এক্সক্লুসিভ আপডেট আমার চ্যানেলে প্রথম, তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। বাঁশের কাজ দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকটা পরিমাণ কাজ হয়ে গেছে, সামনে ফ্রন্টের অংশ তো বলাই যায়। আচ্ছা, নেক্সট যখন আমি আবার আসবো তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এরপরে কতটা কি প্রস্তুতি এগিয়েছে সেই মুহূর্তটা। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।